ভাইটি।
এনে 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 পুলিশের লোক
হ্যাঁ হ্যাঁ, কোথায় বাড়ি? ভিডিও নেই। কোথায় বাড়ি আপনার? কি নাম আপনার?
হোক তা হোক, কারণ আমরা একা সাক্ষী দেবো, পুলিশ সাক্ষী চাইবে তখন আপনিও দেবেন যে আমি দিয়ে দেবো। আপনি এখানে দাঁড়িয়ে আমাদের সঙ্গে ঢুকেছেন কেন?
আপনি ওই দিক দিয়ে যান, ওই দিকে যান,
না না, আপনি আমাদের সঙ্গে ঢুকে আছেন কেন?
ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান।
ওই দিকে গিয়ে করুন, ছবি করুন। এইদিকে ছবি করছেন কেন আপনি?
আপনি এখানে মিডিয়ার ভেতরে ঢুকে গিয়েছেন কেন?
কি বল দেখা, কি কি ছেড়ে দে আমাকে, ছেড়ে দে তাহলে।
কি ব্যাপার?
বলছিস না, চুপ করে দাঁড়িয়ে আছিস।
কি করে চিনবো তোকে? নাই চিনবি।
দাঁড়িয়ে আছি কাটোয়া 2 নম্বর প্ল্যাটফর্মে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, কাটোয়া রেল স্টেশন।
কাটোয়া হাওড়াগামী ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ার কথা 6টা 20-তে, কিন্তু সেই ট্রেন আজকে আটকে গিয়েছে।
সকাল থেকেই টান টান উত্তেজনা। একটা ট্রেন মাত্র ছেড়ে বেরিয়ে গেছে, ফার্স্ট ট্রেন 5টা 25-এ, তারপর 6টা থেকে বন্ধ।
বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের এই ট্রেন আটকে আছে।
সেই বন্ধ সফল করার জন্য বিজেপি নেতা কর্মীরা রেল লাইনে বসে পড়েছে। আমরা যেটা দেখতে দেখাচ্ছি সেটা রেল লাইনের ওপর তারা বসে আছে। তাদের একটাই দাবি যে গতকাল নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে ধুমধুমার ঘটনা ঘটেছিল, পুলিশের লাঠি চার্জ, কাঁদানে গ্যাস, জল কামান কোনোটাই বাদ যায়নি। গ্রেপ্তার হয়েছে প্রায় 152 জনের বেশি। আজই তারই প্রতিবাদে আজকে যে যখন বন্ধ তারা সফল করতে এসছে, সেই সময় অতি সক্রিয় পুলিশ। কালকে যে নবান্ন অভিযান ছিল তা ব্যর্থ করার জন্য যতটা সক্রিয় পুলিশকে দেখেছিলাম, আজকে বন্ধ তুলে দেওয়ার জন্য ঠিক ততটাই সক্রিয় রাজ্য পুলিশ আমরা দেখতে পাচ্ছি। এবারে যে ছবিটা দেখাই, দেখুন, বোঝাবার চেষ্টা করছে, টেনে তুলে নিয়ে গিয়েছিল, এর আগে ছেড়ে তুলে নিয়ে গিয়েছিল, তারপর আবার তারা এখানে বসছে। এক কথায় বলতে পারি যে জনতা পার্টির কর্মীরা আজকে দৃঢ় প্রতিজ্ঞ, যেমন করেই হোক রেল রুখবে, বন্ধ সফল করবে। কাটোয়া থেকে অরূপ সেনগুপ্ত, ক্যালকাটা নিউজ।
জনতা পার্টি, জনতা পার্টি আজ থেকে 50 বছর আগে বন্ধ হয়েছে।
ভারতীয় জনতা পার্টি বলেছিল তুমি
ভারতীয় বলিস
কোথায় বলেছি?
বাদ দিয়ে রেখে বাদ দিয়ে।
এ ওকে বল, ওকে বলতে হবে তো। হ্যাঁ ভালো করে ধর।
সেন্ড করে দেন,
হয়ে গেছে তো? হয়েছে কি?
না, লাইভ
আর দরকার নেই, আমার হয়ে গেছে।
হ্যাঁ তাহলে স্যার বল,
লাইভ নেবে।
দাঁড়া, ব্যাগে ঢুকে এটা
সেন্ড করবো?
ওইটা যেটা লাস্ট।
রণদাকে বলে দেবে তো।
ছবি তুলছো?
হ্যাঁ,
এই লচা ফিরেছে না?
না,
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে না পরশু দিন দেখেছি সকালবেলা, বাইক নিয়ে যাচ্ছিল কালকে সকালে। আমি যখন ইয়ের সঙ্গে গেছিলাম তখন দেখি।
এর মধ্যে ঘুরে চলে গেল অযোধ্যা।
কোথায় গেছিল? কোথায়?
10 দিন হয়ে গেল তাহলে।
কেন রবিবারে গেছে তো?
গত রবিবার থেকে এই রবিবার 8 দিন, 9 দিন, 10 দিন।
ভারতীয় জনতা পার্টির ডাকা বাংলা বন্ধে আজ কাটোয়া স্টেশনে আটকে গিয়েছে 6টা 20-র যে হাওড়া কাটোয়া লোকাল, কাটোয়া হাওড়া লোকাল, সেই ট্রেন দেখছি স্টেশনে দাঁড়িয়ে আছে। সকালবেলায় বিজেপির কর্মীরা এসে লাইনে বসিয়ে দিয়েছে এবং বসে পড়েছে। এরপর পুলিশ এসে তাদেরকে তোলানোর চেষ্টা করলে তারা কিন্তু উঠে গেলেও আবার ফের নতুন করে বসেছে। অমর রামের নেতৃত্বে জোনা 7-8 লোক তারা 1 নম্বর কাটোয়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে লাইনের ওপর বসে আছে এবং অবরুদ্ধ হয়ে গিয়েছে কাটোয়া হাওড়া লোকাল।
ট্রেন অবরুদ্ধ করার এবং তাতে সফল হয়েছে। দীর্ঘক্ষণ প্রায় ট্রেন চলাচল হয়নি এই লাইনে।
গেল গেল।
আমরা দেখতে পাচ্ছেন ট্রেনের সামনে বসে পড়েছে, মোতায়েন করা হয়েছে আরপিএফ এবং জিআরপি, বহু কনস্টেবল এবং আধিকারিকদের। তারাও চেষ্টা করেছেন
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরেই যে কাটোয়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে বিজেপি কর্মীরা এখানে
জোরে বল।
তারা অটুট রয়েছে তাদের
তারা বন্ধ সফল করতে বসে গিয়েছে রাস্তায়। এবং এর পাশে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু জিআরপি, আরপিএফ এর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
তাদের দৃঢ় পরিশ্রম এবং তারা যেভাবে ট্রেন কাটোয়া থেকে হাওড়া যাওয়ার ট্রেন দাঁড়িয়ে গেছে ধরে, তারপরে তারা নতুন করে যে ট্রেনটা
একবার তাদেরকে এখান থেকে জোরপূর্বক এখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এরপর তারা কিন্তু আবার এসে রেল লাইনে বসে গিয়েছে। এবং এখন বাজে হচ্ছে 6টা 47।
ট্রেন প্রায় 6টা
আর এই যে সামনে ট্রেনটি দাঁড়িয়ে আছে এটার টাইম হচ্ছে 6টা 20 কাটোয়া হাওড়া গ্যালোপিং।
30 মিনিটের কাছাকাছি বন্ধ রয়েছে ট্রেন চলাচল এই লাইনে।
এই গ্যালোপিং ট্রেন কিন্তু এখনও পর্যন্ত 6টা 47 বাজে, এখনও পর্যন্ত কিন্তু স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যায় নাই।
এর মধ্যেই সমস্যা পড়েছে বহু মানুষ দেখতে পাচ্ছেন স্টেশনের সামনে বহু মানুষ কিন্তু যারা বন্ধ রবিবারে বিভিন্ন জায়গায় যাওয়ার কথা ছিল তাদের, তারা কিন্তু এখনও পর্যন্ত পায়নি ট্রেন।
ওই বাইরে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য যাত্রী, তারা কিন্তু ট্রেনের ভেতর বসে থাকতে থাকতে এরপর তারা বাইরে এসে দেখছে যে আসলে অবস্থাটা কি হয়েছে, বন্ধ উঠছে কিনা, তারা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছে সেখানে তারা যেতে পারবে কিনা।
শুধু কাটোয়া নয়, সমস্ত কাটোয়া সহ
এবং এখনও পর্যন্ত কিন্তু বিজেপি কর্মীরা এখানে হাতে দলীয় পতাকা নিয়ে রেল লাইনের ওপর বসে ট্রেন অবরুদ্ধ করে রয়েছে।
বেশ কয়েকটি জায়গাতেই এই অবরোধ চলছে।
একবার তাদেরকে সরানো হয়েছিল প্রথমে জোরপূর্বক এবং তারপর তারা আবার এসে এখানে বসে পড়েছেন।
কিছুক্ষণ আগে পুলিশ জিআরপির সাথে তাদের ধস্তাধস্তি এবং বচসাও হয়, কিন্তু তারপর আবার তারা এসে এখানে বসে ট্রেন আটকে দিয়েছেন। এবং তারা একথাও বলছেন যে শুধুমাত্র কাটোয়া নয়, কাটোয়া থেকে হাওড়া যাওয়ার পথে অনেক কবার এরকম অবরোধের সামনে পড়তে হবে। এবং তারা বলছেন যে পাটুলি, কালনা, অগ্রদ্বীপ এই সমস্ত বিভিন্ন জায়গাগুলোতেও তাদের কর্মীরা ট্রেন আটকাবেন। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনে অসংখ্য যাত্রী এখানে দাঁড়িয়ে আছে, যারা হাওড়া বা অন্য কোথাও যাওয়ার জন্য এই ট্রেন ধরে যাওয়ার জন্য এসেছিল, কিন্তু এখনও পর্যন্ত তারা কিন্তু এখানে ট্রেন ধরে বেরিয়ে যেতে পারেন নাই, কারণ ট্রেনের সামনে
আর একটুখানি আছে, আর একটুখানি আছে শুকোতে, আর একটুখানি শুকোতে বাকি আছে।
হুম হ্যাঁ, আর বেশি নাই, আজকে একটু চামড়া উঠে গেল।
না বন্ধ আছে।
এ দেখুন অসংখ্য যাত্রী কিন্তু এখানে দাঁড়িয়ে আছে ট্রেনের বাইরে এবং তারা সামনে দেখতেও চলে এসেছে যে সামনে আসলে হচ্ছে দেখি যে ট্রেন আদৌ তাদের এখান
চলছে তো ওখানে
থেকে তাদের ট্রেন বেরোবে নাকি এইখানেই দাঁড়িয়ে থাকবে, আজকে ট্রেন যেতে পারবে না, সেই অপেক্ষাতেই কিন্তু তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। এবং বিজেপি কর্মীরা তারাও কিন্তু এখানে তাদের অবস্থান থেকে এখানে অনড়। তারা বলছেন যে তাদের দলীয় সর্বভারতীয় সভাপতি যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মেনে তারা আজকে এখানে বন্ধ সফল করতে এখানে অবরোধ করছে। পুলিশ যদি পারে, জিআরপি, আরপিএফ এরা যদি পারে, তাহলে কিন্তু তারা তাদেরকে যদি পারে জোরপূর্বক সরিয়ে দিক, তারা নিজে থেকে আজকে এখানে সরবে না। এখান থেকে কাটোয়া হাওড়া যে গ্যালোপিং গাড়ি আছে সেই গাড়ি কিন্তু এখানে আটকিয়ে রেখে দিয়েছে বিজেপি কর্মীরা।
দাদা আমি পুলিশের লোক না বিজেপির লোক দাদা? ও দাদা, ও মাধব, তুই আপনি বিজেপির লোক, ওইখানে গিয়ে বস না, বস।
ও লাইভ
কোমরে ব্যথা নাকি?
ফোন করবো।
শিয়ালদহ রেল অবরোধ
এ রানাকে লেখাটা দিয়ে দিত।
লেখাটা?
হুম হুম হুম।
হ্যাঁ, ওটা
কতটা লিখেছি একটুখানি তো।
এই এটা দিয়ে দিলাম।
হ্যাঁ, কোনটা আমাকে দিলি যে? কোনটা?
হুম, তোমাকেই তো এইটাই দিলাম।
কে দেখ দেখ কি বলছে দেখ।
রণ মামা ফোন করে। হ্যাঁ মামা বলো। না না, দাঁড়িয়ে আছে। 6টা 20-তে ছিল তো। হুম, গেল কিন্তু। না না, তো সামনে লেখা আছে 238841। হ্যাঁ, ওই সামনে লেখা থাকে ওইটাই তো নাম্বার নাকি? ওইটা নয়, আর অ্যাপেতে দেখাচ্ছে 3 দিয়ে, 37।
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
নম্বর জানতে দরকার কি?
হ্যাঁ দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও। 37916 37।
আবারও পুলিশ এসছে, পুলিশ এসে তোলানোর চেষ্টা করছে বিজেপির কর্মীদের। আপনারা দেখুন সেই ছবি আমাদের News Network 7-এর, আপনারা দেখুন এবং শেয়ার করে নিন। হ্যাঁ, নেবে না, লাইন নেবে না। দেখুন পুলিশ, আপনারা একটু।
হ্যাঁ মারুন আপনারা, আমরা বলবো। আমি বললাম,
পাবলিক কি করতে পারে? পাবলিক।
হ্যাঁ, ছবি দিয়েছি দেখ। হ্যাঁ, গতকাল বিজেপির নবান্ন অভিযানকে ঘিরে যে বাংলা বন্ধ দেখেছে, আজ তারই প্রতিবাদে বিজেপির কর্মীরা কাটোয়া স্টেশনে বসে পড়ে। কাটোয়া হাওড়া যে ট্রেন আছে 6টা 20-তে ছাড়ার কথা, সেই ট্রেন আটকে আছে এবং বিজেপির কর্মীরাদের হঠাৎ জিআরপি এবং আরপিএফ নেমেছে।
আমাকে সরিয়ে দিচ্ছে।
লজ্জা থাকা উচিত, ইনফর্ম লজ্জা থাকা উচিত। আমার
কি হলো আবার? বিজেপির কর্মীদের এর আগেও তুলে দিয়েছিল, তারপর তারা ফের লাইনে বসে পড়ে। আবারও কিন্তু জিআরপির যে কর্মীরা আছে তারা কিন্তু তুলে দিয়েছে এবং ট্রেনটাকে ছাড়ানোর চেষ্টা করছে।
আসামি নাকি ঠেলাঠালি করছেন? আসামি এটা ঠেলছেন কেন?
এবং বিজেপির কর্মীদের আটক করলো Katwa rail police, Katwa GRP বিজেপির কর্মীদের আটক করলো, বিজেপির কর্মীদের আটক করলো কাটোয়ার।
প্যাসেঞ্জার গাড়িতে উঠুন, প্যাসেঞ্জার গাড়িতে উঠুন সব।
কাটোয়া হাওড়াগামী ট্রেন যেটা 6টা 20-তে ছেড়ে যাওয়ার কথা, সেই ট্রেন আটকে ছিল। অবশেষে লাইন থেকে বিজেপির কর্মীদের তুলে দিল এবং পুলিশ তাদেরকে আটক করলো।
হয়েছে। একবার তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এরপর তারা কিন্তু আবার এসে রেল লাইনে বসে গেছে এবং এখন বাজে হচ্ছে 6:47।
হুম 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 না না না, আমি যাইনি, যাব। কতক্ষণ আটকে আছো? কোথায় যাবে? অগ্রদ্বীপ যাবে। প্রচুর যাত্রী ট্রেনের মধ্যে আটকে আছে। হ্যাঁ, কাটোয়া থেকে অনেকজন ডেলি প্যাসেঞ্জারই করে, কেউ চাকরি সূত্রে বা কেউ নিজের ব্যবসার কাজে কলকাতার দিকে রওনা হয়। এরপর কলকাতার দিকে রওনা হয়। পাশাপাশি কিন্তু যারা বন্ধ বিরোধী তারাও চলে আসে, বন্ধ বিরোধী চলে আসে, বন্ধ বিরোধী চলে আসে,
অবিলম্বে ট্রেন চালু করতে হবে। সর্বনাশা বন্ধ প্রতিহত করুন। বন্দে মাতরম। বন্দে মাতরম। সর্বনাশা বন্ধ মানছি না, মানবো না। বন্দে মাতরম।
বন্ধ বিরোধী যারা তারা চলে আসে।
Hello hello audio হচ্ছে? Hello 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 হ্যালো হ্যালো, ঠিক আছে।
arrest করলো, অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করলো,
না না,
আটক করলো নাকি? বিজেপি যারা ছিল তাদেরকে কিন্তু জিআরপি তাদেরকে রেল লাইন থেকে তুলে দিয়ে লাইন ক্লিয়ার করে দিয়েছে এবং ট্রেন এখান থেকে ছাড়বে এবার।
শুভ্র কোথায় ছিল এতক্ষণ?
আরে কোথাও ইয়েতে
কোথায়?
এ বলে আমরা সব প্রেশার দিকে যাচ্ছি, আমরা যাবো, আমরা তুলে দিচ্ছি।
40 মিনিট।
তুলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর ইয়েও এসছে দেখলাম, ওই না না, হ্যাঁ দেখে নি বলছি। দেখুন, ট্রেন 6টা 20-তে ছেড়ে যাওয়ার কথা, সেই ট্রেন কিন্তু 6টা প্রায়, হ্যাঁ, প্রায় 7টা হলো, এই ট্রেন কিন্তু কাটোয়া থেকে ছেড়ে গেল। এরপরে আবার 7টায় আবার আরেকটি ট্রেন আছে, সেই ট্রেনটা কতক্ষণ পরে ছাড়ে সেটাই এখন দেখার। কাটোয়া থেকে যে ট্রেন আটকে ছিল এতক্ষণ, সেই ট্রেন কিন্তু কাটোয়া থেকে ছেড়ে গেল। এর পরের ট্রেন আবার 7টায় আছে, সেই ট্রেন এখান থেকে কখন ছাড়বে সেটাই এখন দেখার।